আছে, তাকে দশ মাস বয়স রেখে আমার বাবা মারা গেছেন। আমার বিয়ের আগ থেকেই আমার ভাইয়ের জন্য আমি চাকরি করি, কিন্তু বিয়ের পর থেকেই আমার স্বামী চাকরি করা এবং ভাইয়ের প্রতি বেশি যখন মনোযোগী হওয়া পছন্দ করেন না। এ বিষয় নিয়ে আমার সাংসারিক সম্পর্ক ভালো নেই, এক্ষেত্রে আমার কি করা উচিত? দেখেন, ওই যে একটু আগে বলছি, মহিলাদের উপরে অত্যাচার অবিচারের কোনো সীমা আমাদের সমাজে নাই। কোনো মহিলা তার উপার্জনের টাকা দিয়ে তার ভাইকে যদি দেয়, সংসার চালায়, উপকার করে বা যা ইচ্ছা তা করে, হালাল পথে উনি ব্যয় করেন, যদি স্বামীর কোনো অধিকার নাই সেক্ষেত্রে কোনো প্রকার আপত্তি তোলার, স্বামী তাকে সুপরামর্শ দিতে পারেন, স্বামীর সাথে তিনি পরামর্শ করে ভালো উদ্যোগ নিতে পারেন, কিন্তু তিনি একটা ভালো কাজ করছেন, ভাইকে দিচ্ছেন, বাবাকে দিচ্ছেন, এই ক্ষেত্রে বাধা দেওয়ার অধিকার স্বামীর না। যদি করে সেক্ষেত্রে স্বামী জালেম হবে, অত্যাচারী হবে। বাচ্চারা যদি বদমেজাজি হয়, আজকাল দেখবেন অনেক বাপমা বলে যে আমার ছেলেটা অনেক রাগী, চুন থেকে নুন খসলে ভাঙচুর শুরু করে দেয়। বাপমা এটা নিয়ে খুব প্রাউড ফিল করে, মনে হয় যে উনি খুব খুশি যে ওনার বাচ্চা অনেক রাগী, মানে হলো অনেক ব্রেনি মেধাবী হবে মনে হয়। আসলে তো বাচ্চা রাগী না, ওটা তো রুগী। গেমস ইত্যাদি দেখতে দেখতে, কার্টুন ইত্যাদি দেখতে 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 এমন ক্রেজি হয়েছে। আমি একটা কথা প্রায় বলি, আমরা ছোটবেলায় বাচ্চা কাচ্চা দেখেছি, এখনো দেখছি। ছোটবেলায় যে সমস্ত বাচ্চা কাচ্চা আমরা দেখছি, যখন স্মার্টফোনের এত ব্যবহার ছিল না, তখন বাচ্চা কাচ্চা এত বেয়াদব ছিল না, তখন বাচ্চা কাচ্চা এত ক্রেজি ছিল না, বাচ্চা কাচ্চা এত অসুস্থ ছিল না। এখন এখন ছোট ছোট পোলা পায়, চুলের থেকে নুন খসলে ভাঙচুর, মারামারি, কাটাকাটি, এর দিকে লাথি, ওরে থুতু, ফাইট ছাড়া কিছু নাই। কারণ মোবাইলে যে গেমস, কম্পিউটার যে গেমস সে দেখে, গেমসগুলোতে সারাদিন দেখে, সামনে যে আসে ঠুস ঠুস মেরে সব শেষ করে ফেলা। সে মারামারি কাটাকাটি ছাড়া কিছু দেখে নাই, শিখে নাই। এই জন্য দেখবেন বাসায় কোনো গেস্ট আসছে, মেহমান আসছে, সেখানেও দেখবেন যে এরকম করে আঙ্কেলকে ধরে পিস্তল তাক করে সে। আছে না নাই? বাইরে আমার বাচ্চাগুলোকে আমরা অসুস্থ বানিয়ে ফেলছি এগুলো দিয়ে। যাই হোক, তো ক্রেজি হয়ে যাচ্ছে বাচ্চারা, বাচ্চারা বদমেজাজি হয়ে যাচ্ছে। আগে বাচ্চারা এত বদমেজাজি ছিল না, এগুলো আমাদের হাতের কামাই। যাই হোক, বাচ্চাদের বদমেজাজ দূর করার জন্য এই আমলটি খুবই ফলপ্রসূ, যে তাদের খাবারে ফু দিবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়বেন, তিনবার পড়বেন, সোমবার পড়বেন, পড়ে ফু দিবেন, এটা খাওয়াবেন, ইনশাআল্লাহ তার বদমেজাজি আস্তে আস্তে কমবে। তবে এদিকে যদি গেমস খেলানোর ভিতরে তাকে চালু রাখেন, অব্যাহত রাখেন, আর এদিক দিয়ে আউযুবিল্লাহ পড়েন, তাহলে কাটাকাটি হয়ে যাবে, কাজের কাজ কিছুই হবে না। কথা কি বুঝাতে পারছি? এই জন্য ওই অপকর্মটাও বন্ধ করতে হবে, আউযুবিল্লাহ বেশি করে পড়তে হবে। এর মাধ্যমে কি হবে? রাগ কমে যাবে ইনশাআল্লাহ।